আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো লন্ডনের খোলা বাজার। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সামনে বাজারটি, এটা হচ্ছে খোলা বাজার। ওরা রাস্তার পাশে তাঁবু টানিয়ে নিয়েছে, তারপরে কয়েকটা টেবিল লম্বা করে সাজিয়ে ওরা এখানে বিভিন্ন রকমের ফল সবজি বিক্রি করছে। আর ভালোই কিন্তু অনেক ভালো বিক্রি হয়, অনেক মানুষ এখান থেকে নিয়ে যায়। তো এই যে দেখেন এগুলো অনেক রকমের ফল, এখানে নাশপাতি আছে, অ্যাভোকাডো আছে, এগুলো হচ্ছে আলু বোখরা। তো এখানে অ্যাভোকাডোগুলো একটু শক্ত শক্ত ছিল, বাসা নিয়ে রাখলে এগুলো পেকে যাবে। তারপরে টমেটো ছিল, মাশরুম ছিল। আমি এই যে দেখেন কত রকমের মাশরুম এখানে, লেবু ছিল দুই রকমের। এখানকার লেবুগুলো হচ্ছে অনেক রস, অনেক বেশি রস, কিন্তু গ্রান কম। আর প্রথম দিক দিয়ে আমি অনেক সবজি দেখাই ফেলাইছি। তারপরে এখানে ব্রোকলি আছে, আর দেখেন এই যেগুলা স্ট্রবেরি, একসাথে এতগুলো স্ট্রবেরি দেখতে কী যে সুন্দর লাগছিল, লাল টকটকে। এখানে ঢেঁড়স আছে, গাজর আছে, গাজরগুলো অনেক বড় বড় ছিল। তো এখানে রসুন আছে, মানে সব রকমের জিনিসই আছে। আর তারপরে এই যে দেখেন স্ট্রবেরিগুলো অনেকে নিচ্ছে, আমরাও এখান থেকে স্ট্রবেরিগুলো নেই। তো এখানে হচ্ছে এই যে বাটিতে করে ভাগ ভাগ করে রেখেছে, এখানে লন্ডনে এভাবেই বিক্রি করে। এই যে দুটো ব্রোকলি দেখতে পাচ্ছেন, এই ব্রোকলি দুটো ছিল ওয়ান পাউন্ড। এখানে এই যে যতগুলো বাটিতে আপনারা দেখছেন যা যা আছে এগুলো সব ওয়ান পাউন্ড করে, একটা বাটি ওয়ান পাউন্ড করে। তো আমরা এই যে এখানে দুই বাটি স্ট্রবেরি নেই টু পাউন্ড, মানে দুই পাউন্ড নেই। আর এখানে হচ্ছে দুই বাটি আমরা ঢেঁড়স নেই দুই পাউন্ডের। তারপরে আর ওদিক থেকে অ্যাভোকাডো নেই, মাশরুম নেই, অনেক কিছু নেই আমরা। তো এই যে দেখেন এখানে আঙ্গুর আছে, সব এক পাউন্ড করে। আর এখানে কমলা আছে, এখানে দেখেন নারিকেলও আছে এখানে। আর এখানকার এক পাউন্ড বাংলাদেশে প্রায় দেড়শো টাকার মতো। তারপরে এ তো আমাদের কেনাকাটা শেষ, যে আমরা পলিথিনের ব্যাগে করে নিয়ে নিয়েছি। তারপরে সামনে যে আরেকটা আপনাদের দোকান দেখালাম, এই যে এই দোকানটা, আমি এখন আপনাদের এই দোকানটা একটু দেখাবো। এটাও একটা খোলা মার্কেট। এখানে ধরেন কম্বল আছে, পাতলা পাতলা অনেক সুন্দর সুন্দর কম্বল আছে, ভারী কম্বলও আছে। তারপরে বিছানার চাদর, পাপোশ, আরও অনেক বিভিন্ন রকমের ঘরের কার্পেট সব কিছু আছে, এভরিথিং। আর এখানে কিন্তু বেশ ভালোই, মানে ভালো জিনিস পাওয়া যায়। বাইরে বিক্রি করে বললে কিন্তু এগুলা খারাপ না, এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো মানুষ এখান থেকে অনেক প্রচুর কেনাকাটা করে, মানে বাহির থেকে, মানে খুব স্বাচ্ছন্দ্যে সবাই খুব সুন্দরভাবে নেয়। এখানে এক একটা কম্বল, মানে পাতলা ছোট কম্বলগুলা হচ্ছে দশ থেকে পনেরো পাউন্ড, আর বড় কম্বলগুলা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ পাউন্ডের মধ্যে বিক্রি করে। আর অন্যান্য যেগুলো আছে সেগুলো আমি জানি না। তো এই যে দোকানটা বেশি দূরে না, ডিস্টেন্স মাঝখানে হচ্ছে রাস্তাটা, রাস্তার ওই পারে হচ্ছে সবজির দোকানটা, আর এই পারে হচ্ছে এই যে ঘরের কার্পেট, তারপরে চাদর টাদরের দোকান। তারপরে এর পাশে একটা শোরুম ছিল, আমরা সেই শোরুমটার ভিতরে ঢুকে গেলাম। এই হচ্ছে শোরুমটা। তো এখানে এত সুন্দর সুন্দর জুতাগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। আমার জামাই আমার কিনা দিল না, কয়ে যে পরে কিনে, এখন সময় নাই। এই জন্য আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই, কারণ বাসায় বাচ্চাদের রেখে আসছিলাম।
তো পরে আর কিনা হয় নাই জুতাগুলি, খুবই ভালো লেগেছিল জুতাগুলো। আমার এখান থেকে একটা জোড়া জুতা পছন্দ হয়েছিল, আপনাদের দেখাচ্ছি আমি কোন জুতাটা আমার পছন্দ হয়েছিল। এই যে এগুলোর মধ্যে ওই সাদা সাদা সিলভার কালার যে জুতাগুলো, ওগুলো পছন্দ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।